আর জি কর কাণ্ডের অভিযুক্ত সঞ্জয়ের মৃত্যুর আশঙ্কা। জেল হেফাজতে সঞ্জয় রায়ের মৃত্যুর আশঙ্কা প্রকাশ। মৃত্যুর এই আশঙ্কা প্রকাশ বিজেপি নেতৃত্বের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আর জি কর কাণ্ডে ধৃত সঞ্জয়কে নিয়ে এবার মৃত্যুর আশঙ্কা। মৃত্যুর আশঙ্কা প্রকাশ বিজেপির জগন্নাথ চট্টোপাধ্যায়ের। তিনি বলেন, সঞ্জয় রায় কারামন্ত্রীর হেফাজতে আছেন, বড় চিন্তার কারণ আছে। এখন সঞ্জয়ের বেঁচে থাকা জরুরি, কারণ ওই একমাত্র এভিডেন্স। কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার মন্তব্যের পরিপ্রেক্ষিতে জেল হেফাজতে সঞ্জয় রায়ের মৃত্যুর আশঙ্কা প্রকাশ জগন্নাথ চট্টোপাধ্যায়। কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেছিলেন, সঞ্জয় যেন ধনঞ্জয় না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রসঙ্গত, কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত সঞ্জয় রায়কে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে শিয়ালদহ আদালত। জগন্নাথ চট্টোপাধ্যায় আরও বলেন, আর জি কর কাণ্ডে গ্যাং অফ সন্দীপ ঘোষের হদিশ পেলাম। স্বাধীনতা দিবসের প্যারেডে কারা স্বাস্থ্য দপ্তরের পক্ষে যোগ দিয়েছিল দেখতে পেলাম। মেমো নম্বর সহ চিঠি পাবলিশ হয়েছিল, অথচ স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে এখন এটি নেই। যেটা এখন পাওয়া যাচ্ছে তাতে চৌত্রিশ জনের তালিকা আছে। কারা কুচুকরে চিকিৎসকদের আদেশ নামায় ডিএমই ডিএইচএস এর সই থাকে, কি করে চিঠি বেরোলো যেখানে তাদের সই নেই? স্বাধীনতা দিবসের ডিটেলমেন্টে দুটি টিম থাকে, আট তারিখের আদেশনামায় তাই ছিল, কিন্তু ছ তারিখের আদেশনামায় চৌত্রিশ জনের তালিকা কেন? ছ তারিখের আদেশনামায় নর্থ বেঙ্গল, মালদা, কোচবিহার, মুর্শিদাবাদ থেকেও ডাক্তার আনতে হয়েছিল, এমনকি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকেও ওই দিন ডাক্তার আনতে হয়েছিল, কিন্তু কেন? তিনি প্রশ্ন তুলেছেন, হঠাৎ করে কেন আরজি করে রিপোর্ট করতে বলা হলো? শুধু নয় তারিখ সকাল পাঁচটা ত্রিশেই এই চৌত্রিশ জনকে রিপোর্ট করতে বলা হলো কেন? এই নোটে ওই সংশ্লিষ্ট হাসপাতালের এমএসবিপিদের বলা হয়নি কেন? হোম ডিপার্টমেন্টকে জানানো হয়নি কেন? কোথায় সেই নির্দেশনামা? এটাকে সন্দীপ ঘোষকে বাঁচানোর জন্য করা হয়েছিল? এটি আপলোড হয়েছে অনেক পরে। স্বাস্থ্য দপ্তরের কাছে আমরা এই দশ দফা প্রশ্ন জানতে চাই, কাকে বাঁচানোর জন্য শেষ চেষ্টা করে গিয়েছে? বিস্ফোরক বিজেপি নেতা Jagannath Chattopadhyay. Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.